আজকের ভিডিওটিতে আমরা শিখব তাশাহুদ বা আত্তাহিয়াতু। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু উত-তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বাংলা অনুবাদ। সমস্ত শ্রদ্ধা, ইবাদত ও পবিত্রতা শুধুমাত্র আল্লাহর জন্য। হে নবী, আপনার প্রতি সালাম, আল্লাহর রহমত ও বরকত বর্ষিত হোক আমাদের ওপর এবং আল্লাহর নেক বান্দাদের ওপরও সালাম বর্ষিত হোক। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ বা উপাস্য নেই এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল।